আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সকালবেলা যে সকল আমল করলে হালাল রিজিক এবং বিপদ আপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা যায়, সেই সকল আমলগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই সকল দোয়াগুলো পাঠ করতেন। তো চলো সেই দোয়াগুলো কি আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা যে সকল আমলগুলো করতেন তার মধ্যে কিছু উল্লেখযোগ্য আমল আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা বিভিন্ন ধরনের আমল করতেন। এর মধ্যে রয়েছে ফজরের সালাত আদায় করা, আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা এবং দোয়া করা। এছাড়া তিনি সকালবেলা আল্লাহর কাছে হালাল রিজিক কামনা করতেন এবং সকল প্রকার বিপদ আপদ থেকে আশ্রয় প্রার্থনা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় যে সকল আমল করতেন তার মধ্যে হচ্ছে ফজরের সালাত। ফজরের সালাত আদায় করা ছিল নবীজির নিয়মিত আমল। তিনি জামাতের সাথে ফজরের সালাত আদায় করতেন এবং এর গুরুত্বর উপর জোর দিতেন। আর যে সকল আরও আমল করতেন সেগুলো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা, এগুলো উনি বেশি বেশি করে পাঠ করতেন। সকালবেলা 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা সুন্নত। এটি আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সকাল ও সন্ধ্যায় এই তিনটা সূরা পাঠ করা খুব সুন্নত। এগুলো পাঠ করলে আল্লাহ সকল প্রকার বিপদ থেকে হেফাজত করেন। আউযুবিকা লিমা তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়া পাঠ করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সকাল ও সন্ধ্যায় 100 বার ইস্তিগফার করা সুন্নত। বিশেষ দোয়া পাঠ করা, ফজরের নামাজের পর বিশেষ কিছু দোয়া পাঠ করা সুন্নত, যা আল্লাহর কাছে নিরাপত্তা ও রহমতের মাধ্যম।
আল্লাহর জিকির করা। সকালবেলা আল্লাহর জিকির করা, যেমন তাসবিহ, তাহলিল, তাকবীর ইত্যাদি সুন্নত। হালাল রিজিকের জন্য দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালে হালাল রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। কুরআন তেলাওয়াত। সকালবেলা কুরআন তেলাওয়াত করা উত্তম, এটি অন্তরের প্রশান্তি এনে দেয়। আরও অন্যান্য দোয়া ও জিকির। সকালবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বিভিন্ন ধরনের জিকির দোয়া করতেন যা সুন্নত ও আদর্শ। সুবহান আল্লাহি অবিহামদিহি এর অর্থ হলো, আমি আল্লাহর প্রশংসা ও পবিত্রতা মহিমা ঘোষণা করছি। অতএব আমাদের উচিত মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা এবং যাবতীয় অনিষ্টতা থেকে ও অকল্যাণ থেকে মুক্তি চেয়ে দিনটা শুরু করা। যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখের শান্তিতে থাকবে। যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। তিনি আরও বলেন, আমাকে এ বিষয়টি এমন এক ব্যক্তি বলেছেন যিনি এর বাস্তব অভিজ্ঞতা লাভ করেছেন। এছাড়া আরও অনেকগুলো আমলের কথা হাদিসে আছে। হযরত আবদুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি যখন সন্ধ্যায় উপনীত হবে কিংবা সকালে উপনীত হবে তখন তুমি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পাঠ করবে। এটি তোমাকে সব কিছু থেকে রক্ষা করবে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম ভিডিও, সুন্দর সুন্দর দোয়া, জিকির এবং হাদিসের ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।